ইদানিং অনেক মাহফিল অনুষ্ঠান আমরা দেখি মসজিদের উন্নয়ন কল্পে, মাদ্রাসা উন্নয়ন কল্পে। তার মানেটা কি? এই ইমানদার মুমিনদের মকসুদ কি? মকসুদুল মুমিনিন হলো কি? মকসুদুল মুমিনিন এইটা বান্ডিল কেন অমুকের উন্নয়ন কল্পে। আরে ওয়াজ মাহফিল হবে ইমানদারের ইমানের উন্নয়ন কল্পে। আবার ইদানিং দলের উন্নয়ন কল্প হয়, বিশাল তফসিরুল কোরআন, একটা আয়াত পড়ে তেলাওয়াতও ভুল, অনুবাদেরও মাথামুন্ড নেই, তফসির যা বলে আমি বলি যে স্বয়ং জিবরাইলও জানে কিনা সন্দেহ আছে। তো এই রকম তফসির কিয়ামত পর্যন্ত করলেও হেদায়েত তো আল্লাহ দেবেন, একটা রাস্তার নিয়ম আছে তো বাবা। যেই রোগের লাগবে ক্যালসিয়াম, আপনি শুধু ভিটামিন সি খাওয়াচ্ছেন, তো খাওয়ান, তো ভিটামিন সি দিয়ে ক্যালসিয়ামের কাজ হয়। তাফসির করলে তাফসির করবেন, দলের সভা করলে নাম দেন অমুক দলের সভা করেন না, আপনি 14 গোষ্ঠী বলেন না, কিন্তু মানুষকে ধোকা দেবেন কেন? নাম বলবে তাফসির, কোরআনের কথা হবে না। কোরআনের নাম ভাঙিয়ে নিজের দলের ক্যাম্পাস করবেন, আল্লাহ তাআলার গজব আসবে। সাবধান। অবশ্যই ভালো কাজ করবেন, কে মানা করছে? যেটা যা তাই করবেন, ধোকা দেবেন না। ইসলামে হেকমত আছে, ধোকা নাই। কৌশল করা যায়, মুমিন কৌশল অবলম্বন করতে পারে, কিন্তু ধোকাবাজ হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যস্ততা ছিল না, ছিল না আমাদের মতন ব্যস্ততা না, তার থেকে বেশি। হ্যাঁ, আমরা হুজুরদের ব্যস্ততা কি হয় ইমামতি, অথবা ইমামতির সাথে মাদ্রাসায় পড়ানো, এর সাথে হয়তো ওয়াজ করা, তাও আবার ক্লাস ফাঁকি দিয়ে রাতের বেলা ওয়াজ করা। কি বলেন, সুন্দর দিনের কাজ হচ্ছে না? হ্যাঁ, আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। রাগ করবেন না। আপনি চাকরি করছেন, ক্লাস করবেন, ওইটা আপনার ফরজ ইবাদত। যদি আপনি কোনো কারণে ক্লাস না করেন, আরেকজনকে দায়িত্ব দিতে হবে, এবং সেই ক্লাসের ওই বেতনটা যে ক্লাস করে তাকে দেবেন, কিন্তু ওই বেতনটা অনুমতি না নিলে, ছুটি না নিলে আপনার জন্য এটা হালাল হবে না। কেন বললাম যে আমরা দিনের দাওয়াতি কাজ করতে যে, কারণ ওয়াজ মাহফিল মানেই রাত হবে, আর রাতের বেলা ওয়াজ করে এসে অনেক সময় শারীরিক অসুস্থতা বা সুযোগ থাকে না, দু চারটা ক্লাস ফাঁকি হয়, আর ওইটার কোনো আমরা কাফফারা করলাম না, তাহলে আমাদের মধ্যে হারাম সন্দেহজনক না, নির্ঘাত হারাম। সন্দেহ না, সন্দেহ মানে কি যেটা হালাল হতে পারে হারাম হতে পারে। আমি ক্লাস করলাম না, বেতন নিলাম, অথরিটি আমাকে ছুটি দেয়নি, এখানে কোনো সন্দেহের অবকাশ আছে? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। আবার ওয়াজের নামেও যা রাতের বেলা বকেছি তাও ওয়াজ না।
মানুষ আমাকে দাওয়াত দিয়েছে ওয়াজ করার জন্যে, হাদিয়াও দিয়েছে ওয়াজ করার কারণে, কিন্তু আমি ওয়াজ করিনি, সেটাও কি হয়েছে? রাগ করলেন? বাড়াবাড়ি হচ্ছে মনে হয়, মনে হচ্ছে বাড়াবাড়ি অনেকের কাছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। কারণ আমরা ওই সমস্ত বকি কেন? আমার প্রতি আকৃষ্ট হোক, আমার দাওয়াত বাড়ুক, আমি ভাইরাল হই। ওই ভাইরাল হতে যে ভাইরাস হয়ে গেছে এখন, ভাইরাল হতে এখন কি ভাইরাস হয়ে গেছে। ও এক একটা করোনা ভাইরাসের থেকেও বড় বড় ভাইরাস। এখন এমন এমন ভাইরাস বক্তা যে ওনার ওয়াজ শুনলে হেদায়েত হওয়া তো দূরের কথা, ও বেচারা যে ইমান নিয়ে মাহফিলে গেছিলো ওই ইমানটুকুও বরবাদ হয়ে যায়। কার শানে কি বলতে হয় খবর নেই, আল্লাহর শানে উল্টো পাল্টা বলে, নবীর শানে উল্টো পাল্টা বলে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আপনারা যদি জানতে পারেন দেশি মুরগির বদলে পাকিস্তানি মুরগি দিয়েছে, ও রাজাকার বলে পিটাবেন না? কথা মার্কামারা দলের লোক হলে দেশি মুরগি কিনেছেন কিন্তু দিয়েছে পাকিস্তানি কক মুরগি। আবার লোক হচ্ছে, গ্রাহক হচ্ছে মার্কামারা দলের লোক, ও তো রাজাকার বলে পিটিয়ে সাইজ করে দেবে, কি বলেন? কিন্তু ওয়াজকারী বক্তা সাহেবেরা ওয়াজের নামে যে শয়তানি কথা বললো, ওইটার ব্যাপারে তো আপনাদের কোনো অনুভূতি নেই, ভয় নাই। আমি বলছি না মারতে হবে, তবে বয়কট করতে হবে। কি করতে হবে? বয়কট। আমি বলি না, এই দরবারের যিনি যার দ্বারা প্রতিষ্ঠিত, এগুলো তার পরিকল্পিতভাবে কোনো দরবার প্রতিষ্ঠা হয় না, আল্লাহ তাআলা দয়া করে করে দেন, বলি আলহামদুলিল্লাহ। ফুরফুরার পীর আমার পর্দাদা হুজুর মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইহি, তার স্পষ্ট বাক্য হলো, যেই ওয়াজ মাহফিলে বক্তা সাহেব মানুষকে আকর্ষণ, আমি সংক্ষেপে সামারি বলছি আর কি, কারণ ওইটা বলতে গেলে সময় লাগবে। তো যারা বক্তা সাহেবেরা মানুষকে আকৃষ্ট করার জন্য ক্লাসে মানে রাগরাগিনী সুর ব্যবহার করে কথা বলে, কোরআন হাদিসের কথা বাদ দিয়ে অবান্তর মৌজু হাদিস বা ফালতু কথা বলে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করে, তিনি তার ভক্ত মুরিদদেরকে সতর্ক করতেন যে আপনারা যে যদি তাদেরকে বলেন যে তোমরা কোরআন হাদিসের কথা বলবে বা আপনারা আলেম ওলামা কোরআন হাদিসের কথা বলেন, বললে আপনারা শুনবেন, আর যদি দেখেন তারা শুনছে না, তাহলে আপনারা ওই মাহফিলে বসবেন না, ওই মাহফিল থেকে বের হয়ে যাবেন। কারণ এই মাহফিলে বসলে, কোরআনের মাহফিলে বসলে ঈমান মজবুত হয়, চার্জ হয়। আর এই সমস্ত শয়তানি কথাবার্তা শুনলে অন্তরের ঈমানের মধ্যে মুনাফিকি ঢোকে। শয়তান কি বসে থাকবে? আপনি ওয়াজ মাহফিলে যাবেন, আল্লাহ ক্ষমা করে দেবে, জান্নাতে চলে যাবেন, আর শয়তান নীরব দর্শক হয়ে বসে থাকবে। শয়তান এত বোকা মনে করলেন? হ্যাঁ, ফাঁদ পেতে দিয়েছে। বিশিষ্ট মুফাসসির কোরআন চিন্তাবিদ বসে পড়েছে, দুনিয়ার ফালতু কথা বলছে, আপনারা হাঁ করে সেই কথা গিলছেন।
কেমন বক্তব্য? বলে অমন বক্তার কথা শুনে হাসতে হাসতে পেট ফেটে গেছে। ওয়াজ শুনে মানুষ হাসে না কাঁদে? আল্লাহর নবী সাহাবারা বলেন যে নবী আমাদেরকে ওয়াজ করলেন, আল্লাহর নবীর কথা শুনে আমাদের চোখে পানি চলে আসলো, আমরা কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে গেছি, নবী আমাদেরকে ওয়াজ করলেন। সুবহানাল্লাহ বলেন। নবী ওয়াজ করছেন, সাহাবারা কাঁদেন, আর আমরা ওয়াজের নামে ভেলকিবাজি ভণ্ডামি করছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন।